আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আজকে বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আপনাদেরকে অত্যন্ত হাই কোয়ালিটির এবং অফার প্রাইসে একটা মেশিন দেব। এই মেশিনটা কিন্তু আমরা বেশ কিছু কম দামে আপনাদেরকে দেব। পূর্বের দামের তুলনায় আমরা আবারও 350 টাকা দাম কমাবো। এর আগে কমাইছিলাম 150। তো যেহেতু আমাদের দেশে বর্তমানে মানুষের অর্থনৈতিক অবস্থা বেশি একটা ভালো না, আর যারা ক্ষুদ্র খামারি আছে অনেকেরই স্বপ্ন থাকে যে একটা ভালো মানের ভালো কোম্পানি থেকে ইনকিউবেটর মেশিন ক্রয় করবে, বাট বাজেট কম থাকার কারণে কিনতে পারে না। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে আমরা এই 80 থেকে 100 ডিমের মেশিনটি আপনাদেরকে একদমই কম প্রাইসে দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওতে আমি প্রাইসটা বলে দেবো। আর এটি কিন্তু সম্পূর্ণ AC/DC double controller প্রযুক্তি এবং অত্যন্ত হাই কোয়ালিটির। এছাড়াও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। তো ভিউয়ার্স, আমাদের এই যে মেশিনটা তৈরি হয়েছে ককসিট বক্স দিয়ে, তো এটা বডি ম্যাটেরিয়ালসটা কি পরিমাণ মজবুত এটা দেখানোর জন্য আমি দেখেন এটার উপর একজন লোক দাঁড় করিয়ে দিলাম। তো এই বক্সের উপরে একজন লোক উঠে দাঁড়ানোর পরেও কিন্তু এটা ভাঙবে না, কারণ এটা যথেষ্ট মজবুত বক্স। ককসিট বক্স হলেও যথেষ্ট মজবুত বক্স দিয়ে আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলো তৈরি করা হয়ে থাকে। আর এখানে দেখেন ঢাকনার সাথে আমরা একটা মিটার ব্যবহার করছি, যেখানে বড় অক্ষরে লেখাটি হচ্ছে আর্দ্রতা আর ছোট অক্ষরটি হচ্ছে তাপমাত্রা। তো আমরা এই মেশিনে কেন হাই কোয়ালিটি ক্লেম করতেছি, কারণ অন্যান্য কোম্পানি যেখানে এই যে সাদা কন্ট্রোলারটি আছে XS 3001 model, এটি হচ্ছে তারা ট্রান্সফরমার ছাড়া ইউজ করে, উপর থেকে দেখতে একই রকমের, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি ট্রান্সফরমার সহ। এবং সস্তায় যদি কিনা বস্তা ভরেন আর যদি দিন শেষে আইসা বলেন আমার মেশিনে ভালো ডিম ফোটে না, এই দোষটা একমাত্র আপনার, কারণ আপনি ওই যে কম দাম দেখে ঝাঁপাই পড়ছিলেন, এটা হচ্ছে আপনার সমস্যা, কারণ আপনি দাম কম দেখছেন, জিনিসের কোয়ালিটি দেখেন না। আমাদের দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, একটা জিনিসের কাজের ফিনিশিং দেখলে বোঝা যায় যে সেটাতে কিভাবে হ্যাচিং রেট আসবে, কিরকম কি পাবেন। এখানে দেখেন ডাবল সেন্সর আছে এবং কুলিং ফ্যানটা 4 ইঞ্চি, ম্যাক্সিমাম কোম্পানি 3 ইঞ্চি ফ্যান ইউজ করে, বাট আমরা এখানে 4 ইঞ্চি ফ্যান ইউজ করছি। দেখেন ভিউয়ার্স, 4 ইঞ্চি ফ্যান ইউজ করছি, প্লাস ভালো মানের হোল্ডার, যেটা ভিতরের রিংটা খুবই খুবই মোটা একটা রিং, এবং কেবলগুলা সম্পূর্ণ অরিজিনাল তামার কেবল ইউজ করছি। এবং দেখেন আর কত বড় দিয়ে দিছি। তো যেহেতু ওয়াদা করছি যে ভিডিওতে প্রাইস বলে দেবে, এটা পূর্বের দাম ছিল আপনারা দেখবেন 2650 টাকা, এর আগে ছিল 2800 টাকা। তো আমরা এই 2650 টাকাটাও আপনাদের জন্য ক্লোজ করে দিলাম মাত্র 2300 টাকা। এই অফার আগামী এক মাস চলবে, আজকে 28 তারিখ, আগামী 28 তারিখ পর্যন্ত এই অফার চলবে মাত্র 2300 টাকায় 80 থেকে 100 ডিমের AC DC high quality double controller প্রযুক্তির ইনকিউবেটর মেশিন আপনারা এখন পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে, যার সাথে সংশ্লিষ্ট ইনকিউবেটরের জন্য যা প্রয়োজন সকল কিছুই দেয়া থাকতেছে। অবশ্যই আশা করি এই খুশির সংবাদে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি করে বিসমিল্লাহ ইনকিউবেটরের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন।
তো দেখেন অক্সিজেনের জন্য ছিদ্র রাখা হয়েছে, ভালো মানের পাওয়ার সাপ্লাই ইউজ করা হয়েছে। তো এক কথা এটা অসাধারণ কোয়ালিটি। এছাড়াও আমাদের এখান থেকে দেখেন অনেক মেশিন ডেলিভারি হবে আজকে, এগুলো প্যাকেজিং চলতেছে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, অবশ্যই বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।